নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সালের অক্টোবর মাস কেমন যাবে, মাসিক রাশিফল। সিংহ রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন শিক্ষা নিয়ে, কারো স্বাস্থ্য নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো ব্যবসা নিয়ে, কারো ভাগ্য নিয়ে। তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই সিংহ রাশি যারা তারা তো দেখবেনই, সিংহ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের সিংহ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা অক্টোবর মাস আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব অক্টোবর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন রবি, বুধ এবং কেতু। তৃতীয় ভাব অর্থাৎ তুলা রাশিতে বসে রয়েছেন শুক্র। সপ্তম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি। অষ্টম ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু। দশম ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং একাদশ ভাব অর্থাৎ মিথুন রাশিতে বসে রয়েছেন মঙ্গল। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সর্বপ্রথমে দেখব স্বাস্থ্য কেমন যাবে, কারণ স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ঠিক থাকে আমরা যে কোনো প্রতিকূল পরিস্থিতি থেকেও বেরিয়ে আসতে পারি। তাই স্বাস্থ্য আমরা বিচার করব রাশিপতি থেকে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন সিংহ রাশির অধিপতি হচ্ছেন রবি। রবি বসে রয়েছেন দ্বিতীয় ভাবের উপরে, অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন, শুভ অবস্থানে রয়েছেন। তাই মাসের শুরুতে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা কিন্তু থাকছে না। 17ই অক্টোবর রবি তৃতীয় ভাবে অর্থাৎ তুলা রাশিতে গমন করবেন। যখনই তিনি তুলা রাশিতে গমন করছেন, তৃতীয় ভাব রাশিচক্রে অশুভ ভাব আমরা মনে করি, এবং তিনি নিচস্থ হয়ে যাবেন তৃতীয় ভাবে, অর্থাৎ তুলা রাশিতে রবি নিচস্থ হয়ে যান। তাই কর্মের অনেক প্রেসার থাকবে আপনাদের উপরে, ইমিউনিটি সিস্টেম কমজোর হয়ে যাবে, শরীরে অলস ভাব আসা, কোনো কিছু ভালো না লাগা, দাঁতের সমস্যা হওয়া, হঠাৎ কোনো কারণে বুক ধড়ফড় করা, এই ধরনের প্রবলেম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের 17ই অক্টোবরের পর থেকে। এবার দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি, প্রাইমারি শিক্ষা আমরা বিচার করে থাকি চতুর্থ ভাব থেকে এবং পঞ্চম ও নবম ভাব থেকে কিন্তু আমরা উচ্চশিক্ষার বিচার করে থাকি। চতুর্থপতি মঙ্গল তিনি একাদশ ভাবে বসে আছেন, বুধের ঘরে বসে আছেন এবং একাদশপতি বুধ তিনিও কিন্তু স্বক্ষেত্রে উচ্চস্থ অবস্থায় রয়েছেন। তাই প্রাইমারি শিক্ষা যারা করছেন তারা মোটামুটি ভালো ফল পাবেন। কতদিন পর্যন্ত? 20শে অক্টোবর পর্যন্ত, কারণ 20শে অক্টোবর চতুর্থপতি দ্বাদশ ভাবে চলে যাবেন। যারা উচ্চশিক্ষা করছেন, পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বসে রয়েছেন বৃষ রাশিতে, অর্থাৎ কেন্দ্রস্থানে। কেন্দ্রস্থানকে কিন্তু আমরা শুভ মনে করি, কিন্তু কেন্দ্রস্থান শুভ হলেও দেবগুরু বৃহস্পতি কিন্তু শত্রু ক্ষেত্রে বসে আছেন, অর্থাৎ শুক্রের ঘরে বসে আছেন। তাই পড়াশোনায় আপনাদের বিভিন্ন রকম চিন্তাভাবনা আসতে পারে, আমি পড়াশোনায় এটা করব ওটা করব, কিন্তু আলটিমেট আপনাদের ফল পেতে দেরি হবে। জন্মছকে অবশ্যই দেবগুরু বৃহস্পতিকে ভালো থাকতে হবে, তাহলে আপনারা ফল তো পাবেনই, কিন্তু একটু লেটে পাবেন, কারণ দেবগুরু বৃহস্পতি শত্রু ক্ষেত্রে রয়েছেন। কিন্তু অক্টোবর মাসের প্রথম দিকে আপনাদের শিক্ষার জায়গাটা ভালো থাকছে, কারণ রাশিপতি রবি তার উপরেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। কিন্তু 17 তারিখের পর থেকে শিক্ষার জায়গায় মনসংযোগের অভাব ঘটতে পারে, আপনাদেরকে মনসংযোগ ঘটাতে হবে, কারণ রবি তৃতীয় ভাবের উপরে যাবেন, রবি নিচস্থ হয়ে যাবেন, তাই আপনাদের শিক্ষাক্ষেত্রে কিন্তু একটু মনসংযোগের অভাব ঘটতে পারে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি তিনি বসে রয়েছেন কোথায়? দশম ভাবের উপরে, কেন্দ্রস্থানে বসে রয়েছেন, শুক্রের ঘরে বসে রয়েছেন এবং রাশিপতি রবি তার উপরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তাই আপনাদের মধ্যে ফিলিংস থাকবে, প্রেমজ রিলেশনের জায়গাটা কিন্তু ভালো থাকবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, জন্ম রাশি চক্রে যদি দেবগুরু বৃহস্পতি অশুভ থাকেন বা রবি যদি অশুভ অবস্থায় থাকেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তাহলে আপনাদের রাগ, জেদ এগুলোকে কন্ট্রোল করতে হবে। আর বৃহস্পতির মধ্যে কি রয়েছে? অহংকার। বৃহস্পতির মধ্যে রয়েছে জ্ঞান, অর্থাৎ জ্ঞানের অহংকার। বৃহস্পতি যদি অশুভ অবস্থানে থাকেন তাহলে জ্ঞানের অহংকার থাকবে, অর্থাৎ অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে দুজনের সমস্যা দেখা দিতে পারে। জন্মরাশি চক্রে যদি রবি শুভ অবস্থানে থাকেন বা বৃহস্পতি শুভ অবস্থানে থাকেন তাহলে কোনো প্রবলেম কিন্তু থাকছে না। যদি অশুভ থাকেন তাহলে 17 তারিখের পর থেকে আপনাদের প্রেমজ রিলেশনের জায়গাটা কিছু না কিছু প্রবলেম, ছোট ছোট কথায় অশান্তি, মনোমালিন্য, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এবার দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তমপতি শনি তিনি সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন, অর্থাৎ সপ্তমপতি সপ্তম ভাবে, সপ্তম ভাবকে তিনি মজবুত করবেন, অর্থাৎ ম্যারেজ লাইফটাকে ঠিক করবেন। যাদের সমস্যা ছিল সেই সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন।
কিন্তু যেহেতু গ্রহরাজ শনি বক্রী অবস্থায় রয়েছেন, বক্রী হয়েছেন, তিনি ষষ্ঠ ভাবের ফলটাও কিছুটা প্রদান করবেন। ষষ্ঠ ভাবের ফলটা প্রদান করবেন, অর্থাৎ সপ্তমের দ্বাদশ ভাব হচ্ছে ষষ্ঠ ভাব। তা ষষ্ঠ ভাবের যেহেতু ফল প্রদান করবেন, তাই আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। জয়েন্ট পেন, ব্যথা বেদনা, এই ধরনের প্রবলেমে কিন্তু ভুগতে পারেন আপনার পার্টনার। যেহেতু শনি থেকে রবি ষড়াষ্টক দোষ করে বসে রয়েছেন, ষড়াষ্টক দোষ কি? অর্থাৎ রবি থেকে শনি ষষ্ঠ ভাবে এবং শনি থেকে রবি অষ্টম ভাবে বসে রয়েছেন। কোনো না কোনো ছোট কথায় আপনাদের মধ্যে একটু সমস্যা তৈরি হয়ে গেল, একটু ঝগড়াঝাটি তৈরি হয়ে গেল, একটু অশান্তি হয়ে গেল, একটু দূরত্ব বৃদ্ধি পেল। এই ধরনের প্রবলেম কিন্তু মাসের প্রথম দিকে আপনারা দেখতে পাবেন। তারপরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে, কারণ রবি তৃতীয়ভাবে গমন করবেন, ষড়াষ্টক দোষ থেকে আপনারা মুক্তি পাবেন। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি মঙ্গল তিনি বসে রয়েছেন কোথায়? একাদশ ভাবের উপরে। একাদশ ভাব থেকে আমরা আয়ের বিচার করি, তাই একাদশ ভাবে মঙ্গল বসে রয়েছেন। যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয়, কোনো প্রপার্টি কিনতে চাইছেন, কোনো বড় ইনভেস্ট করতে চাইছেন বা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, অবশ্যই করতে পারেন। ভাগ্য আপনাদের কিন্তু সহায় হবে। কিন্তু কতদিন পর্যন্ত? 20শে অক্টোবর পর্যন্ত। কারণ 20শে অক্টোবরের পরে যে কোনো ডিসিশন আপনারা খুব চিন্তা ভাবনা করে নেবেন, কারণ মঙ্গল দ্বাদশভাবে গমন করবেন, ব্যয়স্থানে যাবেন, তাই কোনো বড় লস হয়ে যেতে পারে। এবারে দেখব ক্যারিয়ার। ক্যারিয়ার আমরা বিচার করি দশম ভাব থেকে। দশমপতি শুক্র তিনি তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন এবং দশম ভাবের উপরে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি রাশিপতিকে দৃষ্টিও দিচ্ছেন এবং যেহেতু দশমপতি শুক্র তিনি তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন, তাই কর্ম তো আপনারা করছেনই, কর্মের জন্য আপনাদেরকে ছোটাছুটি করতে হচ্ছে, এমনকি বাড়ির বাইরেও যেতে হচ্ছে, রাজ্যের বাইরেও যেতে হতে পারে। যারা ট্রাভেল এজেন্সি করছেন, যারা সেলসম্যান জাতীয় কর্ম করেন, তাদের কর্মের জায়গাটাও কিন্তু ভালো দেখা যাচ্ছে। 13ই অক্টোবর শুক্র চতুর্থ ভাবে যাবেন, অর্থাৎ বৃশ্চিক রাশিতে, এবং দৃষ্টি থাকবে দশম ভাবের উপরে। দশমপতির দৃষ্টি দশম ভাবের উপরে থাকবে। এর ফলে কর্মের জায়গাটা আপনাদের আরো ভালো হবে, অর্থাৎ কর্মের জায়গাটাও কিন্তু আপনাদের অক্টোবর মাসে ভালো দেখা যাচ্ছে। এবার দেখব ব্যবসা। ব্যবসা আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তমপতি শনি তিনি সপ্তম ভাবে বসে আছেন এবং ব্যবসার কারক প্ল্যানেট বুধ তিনিও কিন্তু দ্বিতীয় ভাবে রয়েছেন, স্বক্ষেত্রে রয়েছেন, উচ্চস্থ অবস্থায় রয়েছেন। তাই ব্যবসার জায়গাটাও কিন্তু আপনাদের ভালো দেখা যাচ্ছে। যারা লোহার কাজ করেন, খনিজ দ্রব্যের ব্যবসা করেন, যারা জুতোর ব্যবসা করেন, যারা পেট্রোল পাম্পের ব্যবসা করেন, এই ধরনের কাজে আপনাদের সফলতা আসবে অক্টোবর মাসে। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? প্রত্যহ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং সূর্যদেবের বীজমন্ত্র জপ করুন।
হনুমান চালিসা পাঠ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।